কোন মুসলিম যদি কোনো সময় বিপদে পড়ে যায়, দুরারোগ্য ব্যাধির মধ্যে পড়ে যায় অথবা কঠিন সংকটের মধ্যে পড়ে যায়, তখন সে আল্লাহর কাছে সাহায্য চাবে, আল্লাহর কাছে মাফ চাবে, আল্লাহর কাছে দোয়া করবে। এটাই হলো মুসলিমদের জন্য নিয়ম। হাদিস শরীফের মধ্যে এসেছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল বলেছেন, মা মিন মুসলিমিন তুসিবুহু মুসিবাতিন ফায়াকুলু মা আমারুল্লাহ। অর্থাৎ উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল বলেছেন, যদি কোনো মুসলিম বিপদে পড়ে যায় তখন সে এই কথা বলবে যেটা আল্লাহ তাআলা বলতে বলেছেন। আল্লাহ কি বলতে বলেছেন? সূরা বাকারার মধ্যে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহ। যখন কোনো মুসলিম বিপদের মধ্যে পড়ে যায়, দুরারোগ্য ব্যাধির মধ্যে পড়ে যায়, কঠিন বিপদে পড়ে, তখন সে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এই কথা বলে অন্তরে প্রশান্তি আনয়ন করবে, প্রশান্তি আনবে, আর অটোমেটিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমত নাজিল করবে। আর এই জন্য এই দোয়ার সাথে সাথে ওই মুসলিম আরেকটি দোয়া পড়বে। মুসলিম শরীফের দুই হাজার দশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, সে পাশাপাশি বলবে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। হে আল্লাহ, এই যে কঠিন বিপদ দিয়েছো, এই বিপদের মধ্যে আমাকে কল্যাণ দান করো এবং এর চাইতে একটি উত্তম জীবন দান করো। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই দোয়া আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছিল, আমি এই দোয়ার ফল হাতে নাতে পেয়েছি। প্রিয় ভাইরা, যদি আপনি এই দোয়া করেন তাহলে অটোমেটিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আপনার এই কঠিন বিপদ দূর করে দিবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বিপদের মধ্যে পড়ে যান, তার স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যায়, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়ে বলেছিল, হে উম্মে সালমা, তুমি এই দোয়া পড়ো, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। হে আল্লাহ, এই বিপদের মধ্যে আমাকে কল্যাণ দান করো এবং আমাকে এর চাইতে উত্তম জীবন দান করো। যখন রাসূল এই দোয়া শিক্ষা দেয়, তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার বিশ্বাস হতেছিল না যে আমার স্বামীর চাইতে উত্তম আর কি আছে, এর চাইতে উত্তম নিয়ামত কিভাবে আমি পাবো। কিন্তু পরক্ষণেই উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি মনে সান্ত্বনা দিলাম যে বিশ্বনবী যার কাছে আল্লাহ ওহী পাঠায় সেই নবীর কথা তো মিথ্যা হতে পারে না, অবশ্যই আমি এই দোয়া পড়ি। তখন সে নিয়মিতভাবে এই দোয়া পড়তে থাকে। কিছুদিন পর যখন তার ইদ্দত শেষ হয়ে যায়, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিবাহের প্রস্তাব দেন এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে অবশ্যই দোয়ার ফজিলাত খুব, দোয়ার ফজিলত যে খুব নিকটে, সেটা আমি হাতে নাতে পেয়েছি। আল্লাহ রাসূল আমাকে যেই দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে উত্তম সঙ্গী দান করেছে। আবু সালমার চাইতেও উত্তম পুরুষ আল্লাহ তাআলা আমার জীবনে দিয়েছে। প্রিয় হাজিরিন, এই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং এইভাবে দোয়া করবেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। সাথে সাথে পাশাপাশি আপনি বলবেন যে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, হে আল্লাহ, এই মুসিবতের মধ্যে আমাকে কল্যাণ দান করো এবং এর চাইতে উত্তম জীবন দান করো। তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ।